কার অধিকার আছে হিন্দু কার্ড কে দিতে পারে? আপনি কোনো একটা ধর্মের কার্ড আপনার কি আছে যে আপনার সংগঠনের তার সদস্য হিসেবে কার্ড দিতে পারেন? আপনি দিতে পারেন কখনো একটা হিন্দু কার্ড পার্লামেন্ট দিতে পারে বিল না পাশ করে?
ঠাকুরবাড়ির পুত্রবধূ হয়ে আমি বুঝতে পারছি না উনি এতটা চটিচাটা হয়ে যাবেন। মা, মা, আপনি আপনার স্বাতন্ত্র্যকে রক্ষা করে চলুন, আপনি ঠাকুরবাড়ির বউ। উনি বলছেন কোন আইনে আপনি কি দিতে পারেন একটা হিন্দুত্ব কার্ড? হায় হায় রে মা, আপনাকে আমি কি বলবো, আপনি হয়তো কতটা লেখাপড়া জানেন আমি জানি না, আপনি রুলসটা পড়ে দেখুন, রুলসটা পড়ে দেখুন, CAA rules, এই যে রুলস যেটা লাগু হয়েছে 2024 সালের 11ই মার্চ, আপনি পড়ে দেখুন, তাতে লেখা আছে যে কোনো মন্দির থেকে, রেজিস্টার্ড মন্দির থেকে আপনি যে হিন্দু তার পরিচয়পত্র আপনাকে আনতে হবে। এটা কোনো জনপ্রতিনিধি দিলে হবে না, এটা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর হাতেও এটা রাখা হয়নি, এমপির কাছে হাতেও ওটা রাখা হয়নি, ওটা রাখা হয়েছে প্রকৃতপক্ষে হিন্দু মন্দির থেকে, যে কোনো মন্দির থেকে, সে ঠাকুর বাড়ি হোক, সে সৎসঙ্গী মন্দির হোক, সে শ্রীগুরু সংঘ হোক, যে ভারত সেবাশ্রম সংঘ হোক, যে কোনো একটা মন্দির থেকে যদি আপনাকে লিখে দেয়, হ্যাঁ আমি চিনি এ একজন হিন্দু পরিবারের মানুষ, এর পূর্বপুরুষ থেকে এরা হিন্দু, তারও কি লিখতে হবে তার ফরম্যাট দেওয়া আছে ওখানে। আর আপনি বলছেন কোন আইনে হিন্দুত্বের কার্ড আমরা দিতে পারি? হ্যাঁ, এটা কি করে দেয়, এটা কি হয় না কখনো? আপনি একটু লেখাপড়া একটু ভালো করে করুন মা। আপনি একজন সত্যি যে কোনোভাবে কপাল নিয়ে এসেছিলেন, রাষ্ট্রিকা কপালে ছিল, তাই আপনি হয়ে গেলেন একদম রাজ্যসভার এমপি হয়ে গেলেন। আপনি হতে পারতেন কি না, হ্যাঁ তাই ঠাকুরমশাই জানেন, আমি তো জানি না, যজ্ঞে হয়ে যখন গেছেন, কিন্তু এই হওয়ার মর্যাদাটা রেখে কথা বলুন আপনি, কারণ একদম CAA রুলসের মধ্যে লেখা রয়েছে এবং ওই মন্দির থেকে কি লিখে সার্টিফিকেট দেবে, কারা সেখানে সই করার অধিকারী, কাদের কাছ থেকে আনতে হবে, সে ফরম্যাট পর্যন্ত দেওয়া রয়েছে। আপনি একবার চোখ বুলিয়ে দেখে নেবেন। আমি আপনাকে আর বেশি কথা বলতে পারি না, কারণ আপনি মা, আপনি ঠাকুর বাড়ির বধূমাতা, আপনাকে বেশি কথা আমার বললে হৃদয়ে তখন গিয়ে আঘাত লাগে, বিবেকে দংশন হয়। মাকে আমি বেশি কথা বললাম। এইভাবে মিথ্যা প্রবঞ্চনা দিয়ে এবং ভাওতা দিয়ে মতুয়াদের সাগরে ফেলে দেবেন না মা, এগুলো করবেন না আপনি। আপনি বলুন যে হ্যাঁ মতুয়ারা তোমরা তাড়াতাড়ি করে CAA-তে আবেদন করুন। আপনার কাছে একটাই প্রশ্ন করব, আপনার পিএ যার নাম পিন্টা, যাকে ছাড়া আপনি চলতে পারতেন না, সেই পিনটা সে কেন CAA camp খুলেছে বলুন, আপনি এর জবাব দেবেন। তাহলে তৃণমূল থেকে দেখবেন এরপরে আমার কথা লিখে নেন, এই তৃণমূলই বেশি করে CAA camp খুলবে, খুলতে বাধ্য। যখন এই তৃণমূল করা উদ্বাস্তুগণ এদের মিথ্যা প্রবঞ্চনা শুনে এরা CAA করবে না, এদের নাম SIR থেকে কেটে যাবে। আর যারা বিজেপিকে সমর্থন করে বিজেপির কথা বিশ্বাস করে CAA-তে আবেদন করেছে, যারা নাগরিকত্ব পেয়ে যাচ্ছে হাজার হাজার, সেগুলো তো ওইটা দেখালেই থাকবে। যারা CAA-তে আবেদন করবে তাদের ওই রিসিভ কপি থাকলে SIR এ নাম তুলবে ভারতীয় জনতা পার্টি, তার জন্য দায়িত্ব থাকবে। মা আপনি এখনো শুধরে যান, মতুয়াদের সুপথ দেখান, আর মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি সার্চ করুন। এটা আপনার কাছে আমার প্রার্থনা। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। হরি বল।